আজ রবিবার 19শে আশ্বিন 2024 সালের 6ই অক্টোবর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সাদা রঙের বস্ত্র পরে সূর্যোদয়কে দেখুন, তারপরে স্নান সেরে তামা বা পিতলের ঘটিতে করে কালো তিল, একটু জল, গঙ্গা জল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে মন্ত্রটি সাতবার জপ করে সূর্যদেবের কাছে নিজের মনস্কামনাকে জানান এবং তারপর স্নান পুরোপুরি সমাপ্ত করে উঠে আপনারা গা হাত পা পরিষ্কার করে নিয়ে 11টি গমের দানা দাঁত দিয়ে কেটে ফেলে দিন। দেখবেন অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তবে যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। যদি আপনি বন্ধুবান্ধবদের সাথে প্রয়োজনের বেশি সময় কাটান তাহলে ভুল করছেন, আগত সময়ে সমস্যায় পড়বেন এবং সময়ের অপচয় ছাড়া এটি কিন্তু আর কিছুই নয়। দিবা স্বপ্ন দেখাটা কিন্তু খুব একটা খারাপ নয়, দিনের বেলা স্বপ্ন দেখাটা খারাপ কিন্তু নয়, তবে সেই দিবা স্বপ্নটা যতটা ক্রিয়েটিভ হয় এবং সেই অনুযায়ী কাজ করতে পারলে তবেই তো মজা এসে যাবে। আজ পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে তারা আপনাদেরকে গর্বিত করতে পারে। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য দিনটি এক প্রকার বেশ। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।